নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলে আসলাম একেবারে দোকানের মতো কুলচার রেসিপি। কিভাবে নরম তুলতুলে কুলচা খুব সহজেই বাড়িতে গ্যাস ওভেনে তৈরি করবেন কোনো রকম তন্দুর ছাড়া, সেটাই আজকে শেয়ার করব। তো চলুন, আমার এই রেসিপিটা জানার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ঝটপট রেসিপিটি স্টার্ট করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। এরপরে আমি দিয়ে দেব ছোটো চামচের দু চামচ মতো ইস্ট। ইস্টটা দিয়ে কিন্তু আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঠিক ফিরে আসলাম। আর দেখে বুঝতেই পারছেন ইস্টটা কিন্তু বেশ ভালো পরিমাণে ফুলে এসছে। এরপরে আমি এখানে একটা পাত্রের মধ্যে এক কিলো পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সেই ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে এখানে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে ময়দাটার সাথে কিন্তু আমি দুধটা আর লবণটাকে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ইস্টটা, মানে ভিজিয়ে রাখা ইস্টটা দিয়ে কিন্তু আবারও ময়দাটার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভিজিয়ে রাখা ইস্টটার সাথে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মেখে কিন্তু একটা খুব স্মুথ do তৈরি করে নিতে হবে। আর ময়দাটা কিন্তু খুব বেশি শক্তও মাখবেন না, আবার খুব বেশি নরমও হবে না। যেহেতু এটার মধ্যে ইস্ট দেওয়া আছে তাই অনেকটা পরিমাণ পরে এটা নরম হয়ে যাবে। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আমি ঠিক এই পর্যায়ে মেখে নিয়েছি ময়দাটাকে। আর দেখে বুঝতেই পারছেন আপনারা কতটা পরিমাণ সফট হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিয়ে কিন্তু একটু ময়দাটাকে বুলিয়ে আমি রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা দু থেকে তিন ঘন্টাও রাখতে পারেন। যত সময় রাখবেন ততটাই কিন্তু এটা ফুলে উঠবে আর ভালো হবে, নরম হবে। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ ফুলে উঠেছে। আমি প্রায় দেড় ঘন্টা পরে ফিরে আসলাম। এরপর আবারও কিন্তু আমি খুব ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আবারও খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এরপরে আমি ডোটার থেকে কিন্তু আমি বড় বড় করে লেচি কেটে নেব। ঠিক এই রকম বড় বড় করেই কিন্তু লেচিগুলো কাটতে হবে। এরপরে আমি লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমি এরকম হাতের সাহায্যে কিন্তু গোল করে রাখবো। তারপরে আবারও রিফাইন্ড অয়েল দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে দশ মিনিট পরে আমি ঠিক ফিরে আসলাম। এরপরে কিন্তু আমি চাকি বেলনিতে এই ডোটাকে নিয়ে কিন্তু আমি খুব ভালো করে বেলে রাখবো। আপনারা চাইলে কিন্তু লম্বা শেপও দিতে পারেন। কুলচা লম্বা শেপও হয়, আবার গোল শেপও কিন্তু হয়। খুব বেশি পাতলা করবেন না, আপনারা সকলেই জানেন কুলচা একটু মোটা টাইপের হয়, তাই খুব বেশি পাতলা কিন্তু এটা করা যাবে না। এরপরে দিয়ে দিলাম ধনেপাতা এবং কালো জিরে। ধনেপাতা আর কালো জিরেটা দিয়ে কিন্তু আবারও একটু প্রেস করে নেব, যাতে ধনেপাতা আর কালো জিরেটা কিন্তু বেশ বসে যায়। আমি আর একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমি কুলচাটাকে সাদা তেল দিয়ে কিন্তু বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটু ময়দা দিয়েও বেলতে পারেন, যার যেরকম সুবিধা হবে ঠিক সেই রকমভাবেই আপনারা বেলে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু আমি বেলে নিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ধনে পাতা আর কালো জিরেটা দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও একটু প্রেস করে নিতে হবে, তাতে কিন্তু ধনে পাতা আর কালো জিরেটা যেন একটু বসে যায় কুলচাটার মধ্যে। আর ঠিক এইভাবে কিন্তু আমি সমস্ত কুলচাগুলো বেলে নেব। তো দেখুন আমি কিন্তু রেডি করে নিয়েছি কুলচাগুলো। এরপর আমি সরাসরি
গ্যাসে আগেই তাওয়া গরম করে রেখেছিলাম, সেই তাওয়ার মধ্যে আমি একটু জল ছিটিয়ে দিলাম। জল ছিটিয়ে কিন্তু কুলচাটা বেলেছিলাম, সেই কুলচার পেছনেও কিন্তু এরকম জল দিয়ে দিতে হবে। এরপরে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে সেঁকে নেব। আর দু থেকে তিন মিনিট পরেই দেখবেন কুলচাটা খুব ভালো পরিমাণে ফুলে এসছে। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট পরে ফিরে আসলাম আর কুলচাটা কতটা ভালো পরিমাণ ফুলে গেছে। এরপরে আমি উল্টে দিয়ে এরপর দিয়ে দিতে হবে বাটার। আমি বাটারটাকে কিন্তু ব্রাশ করে দিচ্ছি সমস্ত কুলচাটার মধ্যে। এরপরে আমি উল্টে আবারও সামনের দিকটা কিন্তু আবারও বাটার ব্রাশ করে দেব।
তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন আমি সামনের দিকটাও কিন্তু খুব ভালো করে বাটার লাগিয়ে দিলাম। আর এই কুলচাটার মধ্যে যতটা পরিমাণ বাটার ব্রাশ করবেন ততটা কিন্তু এর টেস্টটা ভালো হবে। ঠিক এইভাবে তৈরি করে নেব। দেখেই বুঝতেই পারছেন আমি আর একটাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আবারও কুলচাটার পেছনের দিকে একটু জল লাগিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো এরকম ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি সেঁকে নেব। আর দু থেকে তিন মিনিট পরেই দেখবেন কতটা পরিমাণ কুলচাটা ফুলে এসছে। তারপর দুদিকে বাটার লাগিয়ে দিয়ে একটু সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই কুলচা রেসিপি। তো বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু খুব সহজে নরম তুলতুলে কুলচা আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন গ্যাস ওভেনে। কোনো রকম তন্দুর ছাড়াই কিন্তু এই কুলচাগুলো গ্যাস ওভেনেই তৈরি হয়ে যাবে। ঠিক সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত কুলচাগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সেম প্রসেসে আমি সমস্ত কুলচাগুলো ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে কুলচাগুলো। ঠিক সেম প্রসেসেই কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন গ্যাসের চুলায় এই কুলচা রেসিপি। এই কুলচা রেসিপিটা এরপর গরম গরম সার্ভ করে দিন বাটার চিকেন কিংবা চিকেন ভর্তা কিংবা আলুর দমের সাথে। আর যে কটা রেসিপি আমি বললাম সে কটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আর আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।